সুপ্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tushir &Tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের টিউটোরিয়ালে আমরা দেখব কিভাবে এই ব্ল্যাঙ্ক শিটগুলো এক ক্লিকের মাধ্যমে পূর্ণ করা যায়। অর্থাৎ ব্ল্যাঙ্ক সেলগুলো যেগুলো আছে, এটা অনেক বড় একটা ডাটা আছে, যদি আপনি ম্যানুয়ালি করেন তাহলে আপনাদের অনেক সময় লাগবে। এই সময়টা বাঁচানোর জন্য আমরা কিভাবে শর্ট টেকনিক ব্যবহার করে এই ডাটাটা পূর্ণ করতে পারি। এখানে প্রায় 3000-এর মতো 3240টা সেল বা রো আছে, কলাম আছে। এই সেলগুলো ক্লিক করলে একটা ম্যানুয়ালি যদি আমরা করতে চাই তাহলে অনেক সময় লাগে। সেই জন্য আমরা এই জন্য একটা ট্রিক্স ব্যবহার করব। তা ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমার টিউটোরিয়ালগুলো যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন। আপনারা যারা নতুন তাদের জন্য সবচেয়ে কার্যকরী টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে হাজির হচ্ছি প্রতিদিন 7টায়। যারা নতুন টেক্সটাইল, নিটিং, ডাইং, গার্মেন্টস এবং আইএপিতে চাকরি করতে তাদের জন্য সবচেয়ে কার্যকরী টিউটোরিয়াল। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। আমাদের সর্বপ্রথম কাজ হলো এখান থেকে আমরা যে টোটালটা আছে এটা ডিলিট করা এবং আছে এই ব্ল্যাঙ্ক সেলগুলো পূর্ণ করা। তাহলে সর্বপ্রথম আমাদের কাজ হবে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট করে নেব। এরপরে কন্ট্রোল জি চাপবো। জি চাপলে আমাদের কি হবে, গো টুতে যাব এবং এখান থেকে স্পেশাল, স্পেশাল থেকে আমরা শুধুমাত্র ব্ল্যাঙ্ক রোগুলো কি করব, শুধুমাত্র আমরা ব্ল্যাঙ্ক রোগুলো সিলেক্ট করব। ওকে, তাহলে গো টুতে গেলাম এবং আছে ব্ল্যাঙ্ক রো সিলেক্ট করলাম। তাহলে সকল ব্ল্যাঙ্ক রো সিলেক্ট করলো এবং এখানে আমরা কি করব, এই জায়গায় আসিয়া জাস্ট উপরের যে রাশিটা আছে এটা সিলেক্ট করে কন্ট্রোল, যদি কন্ট্রোল চাপে যদি ইন্টার দেয় তাহলে দেখো সকল ব্ল্যাঙ্ক রো সিলেক্ট হয়ে গেছে। তাহলে প্রতিটা সকল ব্ল্যাঙ্ক রো সিলেক্ট হয়ে গেছে এবং আমরা তার সামনের যে রোগুলো ছিল সেই রোগুলো পূর্ণ হয়ে গেছে। যখন যেটা চলে আসবে ওই রোগুলো পূর্ণ হয়ে গেছে।
তাহলে সুইন্টু সব রাশি পূর্ণ হয়ে গেছে। এখান থেকে এখন আমাদের কাজ হলো কি, আমরা যেহেতু ওইটাকে ডাটাগুলোকে আমরা কি একটা ইউটিলাইজ করব, তাহলে সব ডাটা যেহেতু এটা পিভট করার টেবিল, এখান থেকে আমরা আলাদা একটা রো নিয়েছিলাম। এখান থেকে যে এই যে আমাদের এখানে ডাটাটা আছে, কি টোটাল নামে যে ডাটাটা আছে, এই অটো সিল এমসি, দেন প্রতিটারে একটা একটা করে পরে একটা টোটাল আছে। এইটা আমাদেরকে এখন কি করতে হবে, ডিলিট করতে হবে, তাহলে আমাদের রোটা কমে আসবে। এই জন্য আমরা কি করব, এখান থেকে শুরু করে যা শুধু টোটাল যে রোগুলো আছে সবগুলো টোটাল রোটা টোটাল এটা সিলেক্ট করলে দেখা যাবে আমাদের যে টোটাল যেগুলো আছে সবগুলো দেখেন টোটাল রোগুলো সিলেক্ট হয়েছে। অথবা আমরা আরেকটা কাজ করতে পারি, না এখানে আর কোনো কাজ করা যাবে না, সরি, কারণ এইটা যারা পূর্ণ হয়ে গেছে, এই যে পূর্ণ হয়ে গেছে। তাহলে এখানে আমাদেরকে আসল করে টোটাল আমাদেরকে নিলাম, নিয়ে এই যে রাশিগুলো আমাদেরকে কি করতে হবে, কন্ট্রোল ডাউন এর দিলাম, এই যে সবগুলো যে টোটাল, সরি এই টোটাল আছে, এই টোটালগুলো আমাদের কারেন্ট টোটালটা থাকবে না, শুধুমাত্র এই টোটালগুলো আমাদেরকে ক্লিয়ার করতে হবে। তাহলে আমরা কি করবো, কন্ট্রোল চাপি মাইনাস চাপবো, কন্ট্রোল চাপি মাইনাস চাপবো, তাহলে আমাদের ডিলেট হবে। একটু সময় নেবে, দেখেন ডিলেট হয়ে গেছে। এখন কি করবো আমরা এখানে এখন ফর্মুলা অনুযায়ী আমাদের রাশি কি সবগুলো সেল ডিলেট হয়ে গেল না, টোটাল চলে গেছে, বাট এই জায়গায় আমাদের আর ফর্মুলাটা হ্যাঁ টোটাল আমরা এখান থেকে টোটাল ডিলিট করতে পারছি, কিন্তু ফর্মুলা যে টোটালটা আছে এটা আমরা কি করতে পারবো না। এটা আমরা আবার এখন আচ্ছা দেখি এখানে কত দূর পর্যন্ত আছে, ও সর্বশেষ পর্যন্ত এখানে, আচ্ছা এটা কোনো সমস্যা না, আমরা এটা নিতে পারবো। কিভাবে নেব, তাহলে আমরা এখান থেকে আসিয়ে এই পর্যন্ত রাখলাম, আবার ব্ল্যাঙ্ক হবে। হ্যাঁ, তাহলে আমাদের যে হ্যাশ ইরোটা আসছে, এই ইরোটা আগে কি করবো, এটা আগে রিমুভ করবো, সেমভাবে এটাও রিমুভ করবো এবং ফিল্টার ছাড়িয়ে দিলাম। এখন আবার সেম কাজ আমাদের কাজটা করতে হবে। আর এটা হ্যাশ ইরর, তাহলে এটা আমরা আগে সিলেক্ট করে ডিলিট করে দিই। তাহলে আমাদের এখানে হ্যাশ ইরর থাকলো না, থাকছে, সরি। তাহলে আবার কি করতে হবে, আমাদেরকে প্রথমবারের মতো শুরু করবো। প্রথমে যেটা আমার কাজটা করছিলাম কন্ট্রোল জি হিসাবে গোটুতে, আচ্ছা প্রথম আছে অল সিলেক্ট, এরপর কন্ট্রোল এই রাশি আবার কি হলো, এখানে কন্ট্রোল দিয়ে দিলাম, তারপরে কন্ট্রোল জি, সেম আগের মতো সেম কাজটা করব এবং ব্ল্যাঙ্ক সিলেক্ট করব। ব্ল্যাঙ্ক সিলেক্ট করার পরে এখানে আমাদের রাশিটা আছে ইকুয়াল দেবো, সামনের রাশি দেবো, দিয়ে কন্ট্রোল এন্টার সেম হবে। তাহলে আমাদের কাজটা মোটামুটি একদম আমরা পারফেক্টলি রেজাল্ট তৈরি করতে পারবো। অ্যাডমিন যতটা দরকার, যখন যেটা দরকার তখন সেটা চলে আসছে, আমাদের কোনো সমস্যা নেই। তা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আমরা নেক্সট ভিডিওতে দেখাবো যে এখান থেকে একটা ডাটা তৈরি করা যায়, কিভাবে ডাটা তৈরি করা যায়, অর্থাৎ প্রতিটা সেকশন অনুযায়ী বা ডিপার্টমেন্ট অনুযায়ী আমাদের ইস্যু কোয়ান্টিটি কত হয়েছে তা বের করবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।